নমস্কার বন্ধুরা, এখন আমি রয়েছি kumartuli. তোমরা সকলে জানো kumartuli হলো বন্ধুরা কলকাতার সব থেকে পুরাতন একটি প্রতিমা তৈরির প্রতিষ্ঠান। প্রায় 300 বছরের ইতিহাস বহন করে আসছে বন্ধুরা। বন্ধুরা, এইখানে প্রচুর স্টুডিও রয়েছে, আর এইখানকার শিল্পীদের কাজ দেখলে তোমরা সত্যি মুগ্ধ হয়ে যাবে। বন্ধুরা, পুজোর টাইমটা বিশেষত বন্ধুরা দুর্গা পুজো, কালী পুজোর টাইমটা এইখানে কিন্তু বিদেশি পর্যটক থেকে শুরু করে আমাদের ভারতীয় অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তো পুজোর আগে ঠিক বন্ধুরা চলে আসলাম দুর্গা ঠাকুরের মূর্তি দর্শন করতে। আর তোমরা দেখতে পাচ্ছ এক একটা দুর্গা মূর্তি অপরূপ সুন্দর, আর এত সুন্দর বন্ধুরা কাজ তোমরা এই কুমোরটুলিতে আসলেই দেখতে পাবে। তোমরা হয়তো অনেকে বন্ধুরা এই কুমোরটুলিতে এসেছো, তো যারা এসেছো বন্ধুরা তারা তো জানো kumartuli আসলে একটা আলাদাই আনন্দ বন্ধুরা। আর পুজোর আগে বন্ধুরা অবশ্যই kumartuli তোমরা প্রতিমা দর্শন করতে যেতে পারো।